একবার ব্যবহার করে বন্ধুরা স্কিনটা যেমনই ফেয়ার উজ্জ্বল চকচকে টান টান করবে, ঝুলে যাওয়া স্কিনটা করবে টান টান, তেমনই কিন্তু বন্ধুরা মুখের মধ্যে দাগ স্পট থেকে কালো দাগ, মুখের গর্ত, সানস্ট্যান্ড, পিগমেন্টেশান, ব্রণ থেকে ব্রণর দাগ, মেছেদার দাগ দূর করে স্কিনটাকে করবে বন্ধুরা ফেয়ার উজ্জ্বল চকচকে ও টান টান। নমস্কার বন্ধুরা, মিঠু স্কিন অ্যান্ড হেয়ার বিউটিতে তোমাদের সবাইকে স্বাগত। তুলসী পাতার এই ভাইরাল ফেসিয়ালটা বা ভাইরাল প্যাকটা তোমরা রাতে শোবার আগে, তা না হলে বন্ধুরা স্নানের সময় তোমরা এই প্যাকটা লাগিয়ে নিলে তোমাদের মুখের মধ্যে যত পুরনো কালো দাগ স্পট, সানস্ট্যান্ড ও পিগমেন্টেশান যেমনই দূর করবে, তেমন কিন্তু বন্ধুরা ব্রণ থেকে ব্রণ দাগ দূর করতে খুব পরিমাণে সাহায্য করবে। সবার প্রথমে তোমরা তুলসী পাতা কিন্তু দুরকম কালার বা অনেক রকম হয়, লাল তুলসী পাতা হয়, সাদা তুলসী পাতাও হয়। তোমাদের কাছে যদি যে তুলসী পাতা আছে তোমরা সেটাই নাও। এরপর এটাকে ভালো করে ধুয়ে নাও। ধুয়ে নেওয়ার পর তোমরা এটা মিক্সার গ্রাইন্ডার, তা না হলে শিল নোড়াতে তোমরা পেস্ট করে নাও তুলসী পাতাটাকে। এরপর তুলসী পাতাটা পেস্ট করে নেওয়ার পর এর সঙ্গে দিলাম বন্ধুরা কস্তুরি হলুদ। বন্ধুরা কস্তুরি হলুদ ব্যবহার করে যেমন আমাদের স্কিনের মধ্যে একটা ভালো অ্যান্টিফাঙ্গাল অ্যান্টিব্যাকটেরিয়াল কাজ করবে, ব্রণ থেকে ব্রণ দাগ ভালো করতে খুব পরিমাণে কিন্তু সাহায্য করবে। আর এখানে দিলাম বন্ধুরা, আমি এখানে বেসন দিয়েছি। বেসন কিন্তু ব্যবহার করে আমাদের স্কিনটাকে যেমন ফেয়ার উজ্জ্বল চকচকে টান টান করবে, তেমনই কিন্তু বন্ধুরা তোমরা বেসন রোজ ব্যবহার করে আমাদের স্কিনের মধ্যে যেমন একটা ভালো ফেস প্যাকের ও ফেসিয়ালের থেকেও খুব বা ফেস ওয়াশের পরিবর্তেও তোমরা ব্যবহার করলে খুব ভালো কাজ করবে এই বেসন। আর দিলাম বন্ধুরা প্যারাশুটের নারকেল তেল। এই কটা জিনিসকে ভালো করে মিশিয়ে নেওয়ার পর এখানে দিলাম বন্ধুরা aloe vera gel. Aloe vera gel যেমনই স্কিনের ভালো কাজ করবে, তেমনই কিন্তু আমাদের হেয়ারের ঠিক অতটাই ভালো কাজ করবে। আর তোমরা এখান থেকে দু সাইডটা কেটে নিয়ে মাঝের পাতাটা বা কাঁচি বা ছুরির সাহায্যে ওটাকে আলতো করে তুলে নিয়ে এখান থেকে তোমরা জেলটা তোমরা বের করতে তোমাদের খুব সুবিধে হবে। আর তা না যদি হয় বন্ধুরা, তোমরা কাঁটা চামচের সাহায্যেও কিন্তু তোমরা জেলটা বের করে নিতে পারবে খুব সুন্দরভাবে। এইভাবে তোমাদের যেভাবে করলে সুবিধা হয় তোমরা সেভাবে করে অ্যালোভেরা জেলটা বের করে নাও এইভাবে। আর অ্যালোভেরা তো তোমরা সবাই জানো, অ্যালোভেরা জেল ব্যবহার করে যেমন মুখের মধ্যে ব্রণ থেকে ব্রণ দাগ, wrinkle, fine line, dark circle, dark spot দূর করে, তেমনই কিন্তু স্কিনটাকে করবে ফেয়ার, উজ্জ্বল, চকচকে ও টান টান। আর এগুলো দিয়ে ভালো করে মিশিয়ে নেওয়া, দেখবে একটা খুব সুন্দর প্যাক রেডি হয়ে গেছে। আর যে প্যাকটা ব্যবহার করলে স্কিনটা এতটা পরিমাণে ফেয়ার, উজ্জ্বল, চকচকে হবে, নিজেরাও কিন্তু অবাক হয়ে যাবে। পার্লারে গিয়ে বা নামি দামি ফেসিয়াল ফেস প্যাক তো অনেক কিছু করেছো, সেগুলো না করে যদি বন্ধুরা তোমরা বাড়িতে বসে এইভাবে তোমরা তুলসী পাতার এই ভাইরাল ফেসিয়ালটা বা এই ভাইরাল ফেস প্যাকটা তোমরা এইভাবে ব্যবহার করে নাও, এতে যেমন স্কিনটাকে ফেয়ার, উজ্জ্বল, চকচকে টান টান করবে, দাগ স্পট দূর করবে, তেমন কিন্তু ব্রণ থেকে ব্রণ দাগ, সানস্ট্যান পিগমেন্টেশনের কালো দাগ দূর করতে খুব পরিমাণে সাহায্য করবে। সবার প্রথমে তোমরা নর্মাল জল দিয়ে মুখটাকে তোমরা ধুয়ে নাও, তারপরে এই প্যাকটা পুরো মুখের মধ্যে খুব সুন্দর করে এটাকে তোমরা লাগিয়ে নাও। বন্ধুরা, তুলসী পাতা বা তুলসী গাছ কিন্তু প্রায় সবার বাড়িতেই আছে। আর তোমরা এটা ব্যবহার করে যেমন স্কিনটাকে ফেয়ার, উজ্জ্বল, চকচকে টান টান করবে, তেমনই কিন্তু বন্ধুরা ব্রণ থেকে ব্রণ দাগ, কালো দাগ, যত পুরনো কালো দাগ, ব্রণর কালো দাগ বা সানস্ট্যান পিগমেন্টেশান, সানস্ট্যান পিগমেন্টেশানের কালো দাগও কিন্তু দূর করবে খুব পরিমাণে। আর রাতারাতি তোমরা এটা রাতে ঘুমোতে যাওয়ার আগে করো, রাতারাতি এটা ব্যবহারে স্কিনটা এতটা পরিমাণে যেমন ফেয়ার, উজ্জ্বল, চকচকে টান টান করবে, তেমন কিন্তু ডার্ক সার্কেল, ডার্ক স্পট বা ফাইন লাইন সেগুলোকে দূর করবে। আর তোমরা এই প্যাকটা পুরো মুখের মধ্যে খুব সুন্দর করে তোমরা এটাকে লাগিয়ে নাও। তুলসী গাছ কিন্তু প্রায় সবার বাড়িতে আছে, আর আমাদের নিত্য প্রয়োজনে ঠাকুরের পুজো করতে লাগে। আর সেই তুলসী পাতার প্যাক যদি তোমরা এইভাবে মুখের মধ্যে লাগিয়ে নাও না, তোমাদের কিন্তু নামি দামি ফেসিয়াল ফেস প্যাক যেমন দরকার পড়বে না, তেমনই কিন্তু স্কিনটাকে করবে এতটা পরিমাণে ব্রাইটনেস বা ফেয়ার, উজ্জ্বল, চকচকে, তোমরা কিন্তু বন্ধুরা অবাক হয়ে যাবে। নামি দামি ফেসিয়াল ফেস প্যাক কিন্তু তোমরা ভুলে যাবে। এই প্যাকটা মেখে নেয়ার পর তোমরা দশ থেকে পনেরো মিনিট বা কুড়ি মিনিট পঁচিশ মিনিট তোমরা রেখে দাও। এখানে কিন্তু বন্ধুরা তুলসী পাতা, অ্যালোভেরা জেল আর বন্ধুরা ডাবর হানি, রোজ ওয়াটার, প্যারাশুটের নারকেল তেল, বেসন যেগুলো দেওয়া আছে সেগুলো কিন্তু রোজ স্কিনের মধ্যে আমরা অ্যাপ্লাই করতে পারবো, যাতে আমাদের স্কিনের কোনো ক্ষতি করবে না। আর দাগ স্পট যেমনই দূর করবে স্কিনটাকে তেমনই কিন্তু ফর্সা উজ্জ্বল করতে খুব পরিমাণে সাহায্য করবে। এটা মেখে নিয়ে তোমরা পনেরো থেকে কুড়ি মিনিটের ওপর রেখে দাও। তারপর দেখবে স্কিনটা টান টান ধরলে হালকা হাতে জল নাও নিয়ে তোমরা যদি আলতো করে মাসাজ করো না, খুব সুন্দরভাবে স্কিনটা মাসাজ হয়ে যাবে। তারপর বন্ধুরা একটা ভিজে টাওয়াল নাও, ভিজে টাওয়াল নিয়ে মুখটাকে তোমরা ক্লিন করে নাও। নামি দামি ফেসিয়াল ফেস প্যাক যেমনই করেছো স্কিনটাকে ফেয়ার উজ্জ্বল চকচকে টান টান করেছে, তেমনই কিন্তু বন্ধুরা তুলসী পাতা এইভাবে রাতে শোবার আগে তোমরা এই প্যাকটা একবার লাগিয়ে দেখো যে এটা ব্যবহার করে স্কিনটা কতটা পরিমাণে ফেয়ার উজ্জ্বল চকচকে টান টান যেমন হবে, তেমন কিন্তু মুখের মধ্যে মৃত কোষগুলো কিন্তু খুব সহজে ও ডার্ক সার্কেল, ডার্ক স্পট ও কালো দাগ কিন্তু খুব সহজে দূর করবে, স্কিনটাকে করবে ফেয়ার উজ্জ্বল চকচকে ও টান টান। তোমরা দেখতেই পাচ্ছ স্কিনটা কতটা পরিমাণে ফেয়ার উজ্জ্বল ও চকচকে হয়েছে বা টান টান। আর বন্ধুরা সবার লাস্টে কিন্তু আমি এখানে হাতের মধ্যে দুই থেকে তিন ফোঁটা নিলাম বন্ধুরা গ্লিসারিন, আর গ্লিসারিনের সঙ্গে কিন্তু আমি একটু রোজ ওয়াটার মিশিয়ে এই দুটোকে ভালো করে একসঙ্গে মিশিয়ে নাও। তারপর মিশিয়ে নেওয়ার পর মুখের মধ্যে খুব সুন্দর করে এভাবে আমরা মাসাজ করে নেয়ার পর সারা রাত্রি আমরা রেখে দেব। স্কিনটাকে কিন্তু তোমরা আর ধোবে না, সকালেই তোমরা ধোবে। এতে যেমন স্কিনে ভালো ময়শ্চারাইজ করবে, তেমন কিন্তু রুক্ষ শুক্ষ ত্বক হবে টান টান। আর বন্ধুরা ভিডিও তোমাদের ভালো লেগে থাকলে তোমরা কিন্তু কমেন্টস করে অবশ্যই জানিও, একটু লাইক সাবস্ক্রাইব ও বন্ধুরা একটু বেশি বেশি করে শেয়ার করে আমার পাশে থেকো। সবাইকে টাটা, সবাই খুব ভালো থেকো।